তারা এখন খাচ্ছে। এই তো আমার ছেলে খেয়ে শেষ করে ফেলছে। অন্তু, তুমি একটা খেয়ে সবাইকে রিভিউ দাও।
খেয়ে দেখি।
অন্তু এখন খাচ্ছে,
হুম, ওয়াও, খা বাবা, অনেক টেস্ট।
আগে আরো খেয়ে দেখো, অনেক টেস্ট তাই না?
ও খায়, ওর ভালো লাগছে বোধহয়।
হ্যাঁ, অনেক মজা হয়েছে তো এই জন্য সে।
ও এটা এটা খেয়ে ও স্বাদ পাইছে।
এ- এখানে তো অনেকগুলা ছিল, সবগুলা খেয়ে ফেলছে আমার ছেলে।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ওর স্বাদ লাগলেও খায়।
দেখতেই পারছেন এখান এখানে সবগুলা খেয়ে মাশাল্লাহ শেষ করে ফেলছে। আমরা এখনো খেতে, এখন খাবো বাকিগুলা।
এখন কি খাবো বাবা? অন্তন খাবা? অন্তন, এই যে অন্তন, আমরা এখন অন্তন খাবো।
অন্তন,
দেখো অন্তন কেমন,
মিস্টার আদিব তুমি কি খাচ্ছ? অন্তন। আচ্ছা অন্ত একটু খাও, সবাইকে রিভিউ দাও, সবাইকে রিভিউ দাও। একটু খেয়ে দেখো, একটু পর রিভিউ দাও। খেয়ে আগে দেখো টেস্টটা টেস্টটা কেমন সেটা তারপরে তুমি বলো, বলিও। এখন তো অন্তন খাচ্ছ, আমরা স্টেপ বাই স্টেপ সবকিছুই খাবো।
মচমচা,
এমনি টেস্টটা কেমন লাগে?
অনেক টেস্ট। খেয়ে দেখো, ভালো লাগবে বাবা, খাও।
অনেক টেস্ট।
হ্যাঁ খাও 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 খাও। আমি এই প্রথম জুসি লুসি রেস্টুরেন্টে এসেছি এবং খাবার টেস্ট করে দেখেছি, খাবারের মান অত্যন্ত ভালো। তো আপনারা সবাই আসতে পারেন, একবার হলেও অন্তত ঘুরে দেখে যেতে পারেন। ইনশাল্লাহ আমি আশা করি যে আপনাদের সবারই খাবারগুলো ভালো লাগবে খেয়ে, এবং এখানকার পরিবেশ, এখানকার ওয়েটারদের যে ব্যবহার, সবার ব্যবহার, আমরা আসলে সব সত্যি মুগ্ধ। আপনারা আসলে আপনাদেরও সত্যি আমার মনে হয় আমার যেরকম ভালো লেগেছে আপনাদেরও ভালো লাগবে। সো আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি ইনভাইট করলাম, আপনারা এসে ঘুরে যেতে পারেন।
হ্যাঁ, দেখতে পারেন এখানকার পরিবেশটা আসলে অনেক সুন্দর এবং অনেক মনোমুগ্ধকর, এবং ডেকোরেশন গুলো অনেক এক- অনেক মন মন ভরে যায়, এক কথা শেষ।
এবং বিশেষ করে খাবারের মান অত্যন্ত ভালো।
অত্যন্ত ভালো।
আমি।